Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই একদমই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমিও আছি একদম বিন্দাস। আর এখন খাচ্ছি হচ্ছে বেলের শরবত। তারপর আজকে করব হচ্ছে হেয়ার কাটিং। হ্যাঁ, অনেক দিন ধরে আপনারা রিকোয়েস্ট করছেন, তবে আজকে হেয়ার কাটিং করব। খুব বেশি হেয়ারটা বাদ দেবো না, একটুখানি যেটুখানি বেড়ে গেছে, সরু পাতলা মতো হয়ে আছে, সেটুখানি জাস্ট বাদ দেবো। আর সামনেটা একটা কাটিং করব, সামনেটা একটু ছোটো করব, বাট লেন্থটা বেশি কাটবো না, লক্সটা একটু ছোটো করব। সো এইরকম হিসাবেই কাটিং করছি, তো দেখতে থাকুন। আপনারা বহুবার বলেছেন হেয়ার কাট করো, হেয়ার কাট করো, কিন্তু আমি রিপ্লাই অবশ্যই দিয়েছি যে আমি হেয়ারটা কাট করতে চাই না, হেয়ারটাকে বাড়াতে চাই। আর সামনেটা এই তো বেশ ছোট করছি, যতটা আছে পুরো হাফ বলতে গেলে করে নেব, অনেকটাই ছোট করব। সামনেটা লক্সটা আমি বরাবরই একটু ছোট রাখি, বা মানে ঘাড়ের লেন্থ পর্যন্ত আমি রাখি, আর বাট পিছনটা একটু বড়ই থাকে। তবু মাঝে করে চুলটা আমার অনেকটা কাট করতে গিয়ে ছোটো হয়ে গিয়েছিলো, কিন্তু আমি বরাবরই একটু চুলটা বড় রাখি, কারণ বিয়ের আগে বাপি পছন্দ করতো না ছোটো চুল, আর বিয়ের পরে শুভও খুব একটা ছোটো চুল পছন্দ করে না। শুভরও তো চুল দেখেছেন অনেকটাই বড় বড়, তো ওর চুলও আমিই কাট করি, ও কিন্তু স্টেপ করে, আর আমিও বরাবর স্টেপই করতাম, কিন্তু এখন আর স্টেপটা মানে করছি না। এখন একটুখানি পিছনটা জাস্ট যেটুখানি বেড়ে গেছে, বেড়ে গেলে সে সরু মতো হয়ে যায়, ওইটুখানি কাট করেছি, আর সামনেটা একটু ছোট করলাম। সো ফাইনালি এরকমই একটা এসে
খেলতে খেলুক, আমি ছাতে যাচ্ছি।
কি করেছে বম্মার বিছানাটাকে, এরম আটকে দিয়েছি। খুশি? হ্যাঁ, কতটা খুশি? অনেকটা।
আইসক্রিম।
আইসক্রিমে মানুষ দেওয়া। এইবার হবে সোনুর হেয়ার কাটিং। কাবলি ছোলা ভিজিয়ে দিয়েছি, আর এটা চিকেন কিমা ধুয়ে রেখেছি। আর রান্নাঘরে চলুন চিকেনটা বসিয়ে দিয়েছি। সো চিকেনটা মোটামুটি ফুটছে, মোটামুটি কমপ্লিট।
এটা হচ্ছে মানে সোনুর চিকেনটা যেহেতু আলাদা করে বানাই, তো সোনুর চিকেনটা আলাদা করেই বানাবো। আর এটা হচ্ছে, এটা প্রেশার কুকারে করব। স্নান করে একটু বেরিয়েছিলাম, কি বিভৎস গরম বাইরে, আর এখন এসেছি ফুল তুলতে। সোনুরও চুল কেটে দিয়েছি, ওকে এখনও স্নান করাইনি, ও বেরিয়েছিল। আর অত সকালে ওকে স্নান করাবো, যখন ঘুম থেকে ওঠে না তখন তো আমার চুল কাটা হয়ে গেছে, সেখানে আমি স্নান করে দিয়েছি আর ওকে ভালো করে পরিষ্কার করিয়ে দিয়েছি। শুভরও চুল কাটার কথা ছিল, বাট ও কাটেনি। চুলটা কি অবস্থা হয়ে আছে, কারণ আমি পুরো গুটিয়ে রেখেছি আর নতুন চুল কাটাতে এগুলো সব বেরোচ্ছে। বিয়ে বাড়ি হচ্ছে, সেখানে ভোজপুরি গান চলছে, মানে বিহারিদের বিয়ে বাড়ি, এখানে ভাড়াটে থাকে। তো গান চলছে বলে শুনো আর নিজেকে কন্ট্রোল করতে পারছে না, নিচেই চলেছে। কি হচ্ছে, যাও করলে হলোই হলো। ঘড়ি পরে এটা ওটা পরে হচ্ছে। হুম হুম গান থেমে গেছে। ওরে বাবা, এই গান থেমে গেছে, আবার আবার শুরু, আবার থেমে গেছে। যা যা, হ্যাঁ হবে। গরমে একটার পর একটা বের করে করে কিরম পড়ছে।
ভাত খাবে কখন? আরে তুই আমাকে
ফোন হচ্ছে, ফোনটা দাঁড়া দাঁড়া দাঁড়া, ফোনটা দেখা এবার।
হ্যালো হ্যালো, কি হলো?
খেলা দেখো।
কি হচ্ছে? হঠাৎ করে মারি।
তুই কি কানে দিয়েছিস?
আমি
ফোনের স্ট্যান্ড। আর তুই কি কানে দিয়েছিস?
জুতো।
পোড়া কপাল।
মা গেলে বকবে।
মা গেলে বকবে মানে কানে জুতোতে তো নোংরা থাকে, জুতো কেউ কানে দেয়?
ওই দেখ আমাকে বসাই না না না, আমাকে বসাই না, জুতো ফোন কর।
ও শাড়ি পরেছে, এবারে শাড়ি টেনে খুলে নিচ্ছে। আস্তে আস্তে আস্তে, আরে আরে আরে, আচ্ছা ও একবার পরেছে তো ও শাড়ি, এবার ওর মাথা গরম হয়ে যাচ্ছে।
আমি
আচ্ছা স্নেহলতা একে একবার দাও, ও পড়ুক, আবার ওকে দিবি, আবার ওকে দিবি।
দাঁড়া, আমি তোকে পরিয়ে দিচ্ছি।
হ্যাঁ আমি এখানে এসব করে যাচ্ছি, গোছাচ্ছি, করছি, আর ওরা ওই করছে।
তো ঘরটর গুছিয়ে আমি এখন চলে এসেছি হচ্ছে গঙ্গাধার। শুভ বাড়ি ফিরে বললো চলো একটু বেরিয়ে আসি, তো গঙ্গাধারে এসেছি আর একটু সময় থাকবো। তো আপনারা গঙ্গাধারে গান চলছে, বেশি কথা বলছি না, তো আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
হে বাবা, একটু দে আমাকে, একটু।
আমাকে একটু দেবে, একটু খাম না।
মুখটা মুছে নে, মুখটা মুছে নে। এই কেটে দি, দাঁড়াও।
পাচ্ছি বাবা।
এখন সময় হচ্ছে ডেলি টিপসের। যেহেতু বলেছি আপনাদের সঙ্গে প্রতিটা ব্লগে একটা করে টিপস শেয়ার করার চেষ্টা করব, প্রত্যেক দিন না হলেও যেদিন যেদিন পসিবল অবশ্যই আপনাদের সঙ্গে একটা করে টিপস শেয়ার করার চেষ্টা করব। সো ভাবলাম চলো কয়েকদিন তো স্কিন রিলেটেড টিপস হয়েছে, তো আজকে আপনাদের সঙ্গে একটা হেয়ার টিপস শেয়ার করি। সো চলুন আজকে টিপসটা দেখে নিই।
সো যাদের প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হচ্ছে তাদের জন্য আজকের টিপসটা, আর আমারও ভীষণ পরিমাণে হেয়ার ফল হচ্ছিলো, সেই জন্য আমিও এটা ব্যবহার করে অনেকটা ভালো আছি। তাই ভাবলাম চলো আপনাদের সঙ্গে ওটা শেয়ার করা যাক। এখানে আমি কোকোনাট অয়েল, অনিয়ন অয়েল সমপরিমাণে নিয়ে নিয়েছি, আর তার মধ্যে 3 থেকে 4 ফোঁটা আমি নিয়েছি হচ্ছে টি ট্রি অয়েল, আর সেখানে দিচ্ছি আমি ভাইটামিন ই অয়েল। এটা পুরোটাই দিয়ে ভালোভাবে মিক্সড করে ভীষণ হালকা হাতে আমি ম্যাসাজ করব। চলুন ম্যাসাজটা আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে ম্যাসাজ করতে হবে। দেখুন আমি এখানে ভীষণ হালকা হাতে ম্যাসাজ করছি, মানে একদমই জোরে জোরে করা যাবে না, যেহেতু হেয়ার ফল হচ্ছে, জোরে জোরে করার ফলে কিন্তু হেয়ার ফলের সম্ভাবনা বেড়ে যাবে। সেই জন্য খুব ভালোভাবে সবার প্রথমে চুলটা আঁচড়ে নিয়ে আমি এখানে ম্যাসাজ করছি ভীষণ হালকা হাতে, জাস্ট হালকা হালকা করে রাব রাব করছি। এরপরে আমি ব্যাক সাইডটাও আপনাদেরকে দেখাবো কিভাবে করছি। ফ্রন্টে আপনারা আপনাদের মতো করে করবেন, বাট ভীষণ হালকা হাতে করার চেষ্টা করবেন, যেহেতু হেয়ার ফল হচ্ছে সেই জন্য। এই যে ব্যাকটাও আমি একইভাবেই করছি, হালকা হাতে ঘষে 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 করছি আর এইভাবে প্রেস করে দিচ্ছি। সো আশা করছি আপনাদের টিপসটা ভালো লেগেছে, ব্যবহার করবেন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। সো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, টাটা।